এই ভিডিওতে আমরা অভ্র কিবোর্ড ইন্সটল করব এবং সেই সাথে অভ্র কিবোর্ডের এক্সট্রা তিনটা টিপস শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি লেখালেখি বা টেক্সট এডিটিং যে কাজই করুন না কেন আপনি বাংলা টেক্সট নিয়ে অন্তত কোনো ঝামেলায় পড়বেন না। কারণ এই বাংলা লেখার জন্য অনেক সময় আমার পছন্দ মতো ফন্ট সাপোর্ট করাতে পারিনি, এডিটিংয়ের সময় আমার টেক্সট ভেঙে গেছে। ইউনিকোড এবং ANSI ফন্টগুলো দুই ভাগে বিভক্ত কেন, এই সকল বিষয় না বোঝার কারণে আমার প্রচুর সময় নষ্ট হয়েছে। কিন্তু আপনার প্রতিটা সেকেন্ড আমাদের কাছে মূল্যবান। আপনার কম্পিউটারের কাজকে সহজ করার জন্য এই চ্যানেলে পিসি রিলেটেড বিভিন্ন টিপস এবং আপডেট শেয়ার করা হয়। আপনি যদি কম্পিউটার বিষয়ে আগ্রহী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা আপনার জন্য বেস্ট ডিসিশন হবে। যেহেতু আজকের ভিডিওর বিষয় অভ্র কিবোর্ড, এজন্য আমরা প্রথমে অভ্র কিবোর্ড ইন্সটল করে নিব। অভ্র কিবোর্ড ইন্সটল করার জন্য আমরা আমাদের কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে পারি। আমরা বরাবরের মতো এখানে ক্রোম ব্রাউজার ব্যবহার করছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে পারেন এবং সার্চ বারে টাইপ করব অভ্র কিবোর্ড এবং এন্টার বাটনে প্রেস করব। তখন আমাদের সামনে এমন একটা পেজ শো করবে। এখানে দেখতে পাচ্ছেন ছোট করে লেখা আছে ওমিক্রন ল্যাব ডট কম। আপনারা এই লিঙ্কটি মিলিয়ে নেবেন। যদি লিঙ্কটা ঠিক থাকে তাহলে এটার উপর মাউস ক্লিক করবেন। তখন আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড অভ্র কিবোর্ড। এখানে ডাউনলোডের উপর মাউস ক্লিক করলে কিছুটা সময় নেবে। তারপর এই কর্নারের দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড শুরু হয়ে গেছে। এটা কত দ্রুত ডাউনলোড হবে সেটা নির্ভর করছে আপনার ইন্টারনেট স্পিডের উপর। আমাদের সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা চাইলে এটাকে এখান থেকে ওপেন করতে পারি, অথবা আমাদের কম্পিউটার থেকে ডাউনলোড ফোল্ডারের মধ্য থেকে এটা ওপেন করে নিব। আমরা এটাকে ইনস্টল করার জন্য এটার উপর মাউসের ডাবল ক্লিক করব, তারপর ইয়েস করে দিব, এখান থেকে নেক্সট করে দিব। এখান থেকে I accept this agreement এটা সিলেক্ট না করলে ইনস্টল করা যাবে না, এটা সিলেক্ট করা বাধ্যতামূলক, এজন্য এটাও সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে নেক্সট করে দিচ্ছি, এখান থেকেও নেক্সট করে দিচ্ছি। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন automatically check for update every week. আপনি যদি চান আপনার সফটওয়্যারটি অটোমেটিক্যালি আপডেট নিবে তাহলে এটাতে টিকমার্ক দিয়ে রাখতে পারেন। খুব বেশি যে মেগাবাইট খরচ হবে তা না। এখান থেকে টিকমার্ক না দিলেও কোনো সমস্যা নেই। এটা যেমন আছে আমি তেমনই রেখে দিচ্ছি, আমার যেহেতু ওয়াইফাই কানেকশন সেহেতু মেগাবাইটের কোনো সমস্যা নেই। এখান থেকে নেক্সট দিয়ে দিচ্ছি। এবার লাস্টে দেখতে পাচ্ছেন ইনস্টল। এখানে প্রেস করার সাথে সাথে সম্পূর্ণ সফটওয়্যারটি লোড নিবে এবং অবশেষে দেখতে পাচ্ছেন আমাদের সফটওয়্যারটি সম্পূর্ণ ইনস্টল হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ফিনিশে ক্লিক করব।
শুরুতে কথা দিয়েছিলাম যে অভ্র কিবোর্ড সম্পর্কে কিছু টিপস শেয়ার করব। এই ভিডিওতে বাংলা ফন্ট এবং অভ্র কিবোর্ড সম্পর্কে যে বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ শুধুমাত্র সেই বিষয় নিয়ে আলোচনা করেছি। আপনারা যদি বাংলা ফন্ট এবং অভ্র কিবোর্ড সম্পর্কে এ টু জেড জানতে চান তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমি চেষ্টা করব এই বিষয়ে পূর্ণাঙ্গ একটা ভিডিও দেওয়ার জন্য। আমাদের ডেস্কটপে দেখতে পাচ্ছেন দুইটা আইকন শো করছে। আপনারা যদি কোনো সফটওয়্যারের আইকন খুঁজে না পান সেক্ষেত্রে এখান থেকে সার্চ অপশনে সফটওয়্যারটির নাম লিখে সার্চ করবেন, তাহলে খুব সহজেই পেয়ে যাবেন। প্রথমে আমরা অভ্র কিবোর্ডের যে আইকনটি আছে সেটার উপর মাউসের ডাবল ক্লিক করব, তখন আমাদের সামনে এমন একটা অপশন বার শো করবে এবং এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, সেটা হলো স্পেল চেকার। অভ্র দাবি করে এটার মাধ্যমে আপনার যদি বাংলা বানান ভুল থাকে সেক্ষেত্রে আপনার লেখাকে শুদ্ধ করে নিতে পারবেন। চলুন আমরা একটু এটাকে ট্রাই করে দেখি যে এটা আগের থেকে ইমপ্রুভ হয়েছে কিনা, কারণ আগে ভুল বানানগুলো ঠিকঠাকভাবে ধরিয়ে দিতে পারতো না। এটা ওপেন করার জন্য মাউসের ডাবল ক্লিক করব এবং উপরের যে অপশন বার এখান থেকে বাংলা সিলেক্ট করে নিব। তারপর কিবোর্ড থেকে যে কোনো একটা লেটার প্রেস করব, তখন দেখবেন আমাদের অপশন বার আগে বাংলায় ছিল, এটা আবার ইংরেজিতে পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয়বারের মতো এটাকে আবার বাংলায় করে দিচ্ছি। তো যতবারই আমরা কোনো লেখার কাজ করতে গেছি এই সমস্যাটা অভ্র কিবোর্ডে হয়। প্রথমবার বাংলা করার পরে দ্বিতীয়বার আবারও বাংলা করতে হয়। এটা যেহেতু বড় কোনো সমস্যা না, সেহেতু আমরা পার্ট টু তে আলোচনা করব। এখানে আমি একটা কথা লিখে দিচ্ছি, সেটা হলো এখানে আমি ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, এই কথাটা আমি একটু ভুলভাবে লিখব, যেমন ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এখানে আমি বড় হাতের বি, ছোট হাতের আই, বড় হাতের ডি, ছোট হাতের I O. আমি এখানে কিবোর্ড থেকে যে লেটারগুলো প্রেস করছি সবগুলোই আপনি এখানে খেয়াল করলে দেখতে পাবেন। তো আমি লিখে দিচ্ছি টি ভালো এল এ জি এল ই। এটা যখন দিচ্ছি তখন কিন্তু আমার লেখাটাই গয় লয় হয়ে যাচ্ছে। এজন্য আমরা ব্যাক স্পেস দিয়ে লটি কেটে দিয়ে এখানে ও প্রেস করছি। পড়ার ক্ষেত্রে যখন আমরা দাড়ি বা ফুল স্টপ দেখি তখন যেমন আমরা সেখানে থামি, ঠিক তেমনইভাবে অভ্র দিয়ে বাংলা লেখার সময় যদি কোনো অক্ষর যুক্ত বর্ণের আকার ধারণ করে তখন সেটা থামানোর জন্য ও প্রেস করতে হবে কিবোর্ড থেকে। স্পেল চেকারের মধ্যে আমরা আমাদের সম্পূর্ণ বানানটি লিখে নিয়েছি এবং এখান থেকে প্রেস করব স্পেল চেক এবং এখান থেকে স্পেল চেক নাও এই অপশনটিতে প্রেস করব। এখানে দেখতে পাচ্ছেন অভ্র স্পেল চেকার আমাদেরকে দেখাচ্ছে এখানে মাত্র একটি বানান ভুল আছে, কারণ এখানে ভিডিও লেখাটি ভুল বানানে লেখা হয়েছিল কিন্তু অভ্র সেটা ধরতে পারেনি। এবং এখানে আমরা ভালো লেখাটি ভুলভাবে লিখেছিলাম। সেটা ধরতে পেরেছে ঠিকই, কিন্তু এটার সঠিক বানান কি হবে সেটা আপনাকেই খুঁজে বের করতে হবে। এটা আমার কাছে একটু অযৌক্তিক বলে মনে হয়েছে, কারণ সঠিক বানান তো আমি নাও জানতে পারি। আপনি যদি আপনার লেখার মধ্যে সঠিক বানানটি খুঁজে পান তাহলে এখান থেকে সঠিক বানানটি সিলেক্ট করে চেঞ্জ অন এটাতে প্রেস করব। আর আপনি যদি চেঞ্জ অল ব্যবহার করেন তাহলে সম্পূর্ণ লেখার মধ্যে যেখানে যেখানে সেম বানানটি ছিল সেখানে সেখানে রিপ্লেস হয়ে যাবে। তো আমরা যেহেতু একটাই লাইন লিখেছিলাম আর একটা লাইনে মাত্র একটাই ভুল আছে, আপনাদের দেখানোর জন্য আমি ভুল বানানের জন্য আরেকটি ভুল বানান সিলেক্ট করে নিচ্ছি। অথবা এখানে বানানটি লিখে এন্টার বাটনে প্রেস করতে পারেন, অথবা চেঞ্জ অন এটাতে প্রেস করতে পারেন। আমি এখান থেকে একটা বানান সিলেক্ট করে নিয়েছি এবং চেঞ্জ অন এটাতে প্রেস করছি এবং এখান থেকে ওকে করে দিচ্ছি। আমি যখন ভিডিওটা রেকর্ড করছি এখন পর্যন্ত এই অপশনটি ব্যবহার করা থেকে আপনাদেরকে নিরুৎসাহিত করব এবং অভ্র কর্তৃপক্ষ যদি এই অপশনটি আপডেট করে দিত তাহলে আমাদের ক্ষেত্রে এই অপশনটা একটা বেস্ট চয়েস হতো। অভ্র দিয়ে বাংলা লেখার জন্য ইংরেজি কোন লেটারের বিপরীতে বাংলা কোন অক্ষর আসে এটা যদি জানতে চান তাহলে আপনি উপরের এই অপশন বার থেকে এখানে দেখতে পাচ্ছেন কিবোর্ডের মতো একটা আইকন আছে, এটার উপর প্রেস করলে তখন অভ্র কিবোর্ড চলে আসবে। ম্যাগনিফাইং গ্লাসের প্লাস আইকন এটাতে প্রেস করে কিবোর্ডটি বড় করব এবং চাইলে ম্যাগনিফাইং গ্লাসের মাইনাস আইকনটিতে প্রেস করে এটাকে ছোট করতে পারি। ইংরেজি লেটারের বিপরীতে বাংলা যে অক্ষর সাপোর্ট করে সেটা এখানে দেখাচ্ছে, কে তে ক, কে এইচ তে খ, জি তে গ। এই কিবোর্ডটি যদি সামনে রেখে টাইপ করতে চান তাহলে শো অন টপ এটাতে প্রেস করবেন, তাহলে এটা হাইড হবে না। এটা দেখে দেখে সাত আট ঘন্টা প্র্যাকটিস করলে আপনার একটা ধারণা চলে আসবে এবং আপনার যদি কিবোর্ড না থাকে তাহলেও কোনো সমস্যা নেই। এখান থেকে মাউস আইকনে প্রেস করলে এখন দেখতে পাচ্ছেন মাউসের কিবোর্ড শো করছে। আপনি চাইলে এখান থেকেও যে কোনো লেখা টাইপ করতে পারেন। তবে অনেকের ক্ষেত্রে যুক্ত বর্ণ লিখতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা যদি এখান থেকে যুক্ত বর্ণগুলো লিখতে চান সেটাও লিখতে পারেন। এখন আসি মেইন টপিকসে। আপনারা যখন বাংলা লিখতে যাবেন, সেটা হতে পারে ফটোশপ, প্রিমিয়ার প্রো বা মাইক্রোসফট ওয়ার্ড, তখন একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো কিছু ফন্ট সাপোর্ট করছে আবার কিছু ফন্ট সাপোর্ট করছে না। এমন কেন হচ্ছে, এটা কিভাবে ঠিক করব তার আগে যাদের Adobe Photoshop, Illustrator, Premiere Pro, After Effect সফটওয়্যারগুলোতে ফন্ট লেখার সময় ফন্ট ভেঙে যায়, তারা কিভাবে এটার সমাধান করবেন, সবগুলো সফটওয়্যারের সেটিংস সংক্ষেপে এক নজরে দেখে নিই। ফটোশপ থেকে এডিট, তারপর যাবেন প্রেফারেন্স, এখান থেকে টাইপ, এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন, এখান থেকে সিলেক্ট করে দিবেন Middle East and South Asian. প্রত্যেকটি অপশন সিলেক্ট করার পর ওকেতে প্রেস করব।
অ্যাডোবি ইলাস্ট্রেটর থেকে এডিট, প্রেফারেন্স, তারপর টাইপ সিলেক্ট করবেন। এখান থেকে সিলেক্ট করবেন শো ইন্ডিক অপশন, এখান থেকে ওকে প্রেস করব। এবং যারা আফটার ইফেক্ট ব্যবহার করেন তারা এডিট, প্রেফারেন্স, টাইপ, এখান থেকে সাউথ এশিয়ান মিডল ইস্টার্ন এটা সিলেক্ট করে দিবেন। এবং যারা Premiere Pro ব্যবহার করেন তারা edit, preference, graphics, South Asian and Middle Eastern এটা সিলেক্ট করে দিবেন। প্রত্যেকটি অপশন সিলেক্ট করার পর ওকেতে প্রেস করব। যাদের বাংলা লেখার ক্ষেত্রে ফন্ট ভেঙে যাচ্ছিল এতদিন, তাদের ক্ষেত্রে আশা করি এই সেটিংসটি করে নেওয়ার পর থেকে বাংলা ফন্ট আর ভেঙে যাবে না। ফন্ট ভাঙার সমস্যাটা যারা সতেরো আঠারো সালের আশপাশের সফটওয়্যারগুলো ব্যবহার করে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। যারা আপডেট ভার্সনগুলো ব্যবহার করেন তাদের ক্ষেত্রে এই অপশনটা শো করবে না, কারণ এগুলো আপডেট করা হয়েছে। সবার তো আর হাই কনফিগারের পিসি নেই, এজন্য যারা ওল্ড ভার্সন ব্যবহার করে তাদের ক্ষেত্রে এটা খুবই কাজের হবে। আমাদের কম্পিউটারে কিছু ফন্ট সাপোর্ট করে, আবার কিছু ফন্ট সাপোর্ট করে না, অর্থাৎ এমন আসে। এটা কেন হয়, এটার সমাধান কি? এটা বোঝার জন্য আপনি যদি ইউনিকোড এবং ANSI ফন্টের পার্থক্য বুঝতে পারেন, তাহলে আমাদের কম্পিউটারে কেন সব ধরনের ফন্ট সাপোর্ট করে না সেটা আপনার কাছে পানির মতো স্বচ্ছ হয়ে যাবে। আপনি যখন বাংলা ফন্ট ডাউনলোড করবেন তখন একটা জিনিস খেয়াল করবেন, বাংলা ফন্টের ক্ষেত্রে দুইটা অপশন দেখা যায়, যেমন ইউনিকোড এবং ANSI। ANSI ফন্টের আবার দুইটা ভার্সন আছে, একটা হলো ভার্সন ওয়ান আর একটা হলো ভার্সন টু। আমরা অভ্র সফটওয়্যার দিয়ে যে লেখাটা লিখি সেটা ইউনিকোডে লেখা হয়, অর্থাৎ অভ্র হলো এমন একটা সফটওয়্যার যেখানে ইউনিকোডের ফন্ট সাপোর্ট করে। আর বিজয় সফটওয়্যার দিয়ে যে লেখাটা লিখি সেটা ANSI মোডে লেখা হয়, অর্থাৎ বিজয় হলো এমন একটি সফটওয়্যার যেখানে ANSI ফন্ট সাপোর্ট করে। এবং বিজয় ওল্ড ভার্সনের সফটওয়্যারের ক্ষেত্রে ভার্সন ওয়ান ব্যবহার করা হতো এবং আপডেট ভার্সনে ভার্সন টু ব্যবহার করা হয়। তাহলে এখান থেকে তো একটা ক্লিয়ার ধারণা পেলেন যে অভ্র দিয়ে যদি আমরা কোনো লেখা লিখি তখন আমরা ইউনিকোড ফন্ট ইনস্টল করব বা ইউনিকোড ফন্ট সিলেক্ট করব। আর বিজয় দিয়ে যদি কোনো ফন্ট লিখি তাহলে আমরা ANSI ফন্ট সিলেক্ট করব। অভ্র সফটওয়্যার দিয়ে শুধুমাত্র ইউনিকোডে লেখা যাবে বিষয়টা তেমন না, আপনি চাইলে অভ্র সফটওয়্যারের মাধ্যমে ANSI মোডেও লিখতে পারেন। অভ্র দিয়ে যদি আমরা ANSI মোডে লিখতে চাই তাহলে আমরা এই অপশন বারের উপরে যে সেটিংস আইকন এখানে মাউস ক্লিক করব এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন অপশন, এটাতে প্রেস করব এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন গ্লোবাল আউটপুট, এটাতে সিলেক্ট করব। এখানে দেখতে পাচ্ছেন আউটপুট অ্যাজ ইউনিকোড, এটাকে পরিবর্তন করে আউটপুট অ্যাস ANSI এটা সিলেক্ট করে দিব। তখন আমাদের সামনে এমন একটা অপশন আসবে, এখান থেকে সিলেক্ট করে দিব ইউজ ANSI anyway, তারপর ওকেতে প্রেস করব। এবার যদি আমরা কোনো লেখা লিখি, এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা অচেনা অক্ষর শো করছে। এটাকে যদি আমরা কোনো লেখায় পরিবর্তন করতে চাই, আমরা এখান থেকে ANSI ফন্ট সিলেক্ট করে দিব। এখন দেখতে পাচ্ছেন আমাদের লেখাটা কিন্তু শো করছে। অভ্র সফটওয়্যারটি যেহেতু ইউনিকোড সাপোর্ট করে, এজন্য এটাকে আমরা আবারও আগের অবস্থানে ফিরিয়ে নিচ্ছি। এটাকে ANSI অবস্থায় পরিবর্তন করে নিয়েছিলাম, সেটাকে আবার ইউনিকোডে রেখে দিচ্ছি। অনেক সময় এমন হতে পারে যে আপনার একটা ফন্ট পছন্দ হয়েছে, সেটা আনসিতে আছে, তখন আপনি আপনার ইউনিকোডের লেখাটাকে বিজয় কনভার্টার দিয়ে ANSI করে নিতে পারবেন। সেটা করার জন্য এখানে যে লেখাটি লিখছি সেটা অভ্র ব্যবহার করে ইউনিকোডে লেখা হচ্ছে। এখন এই লেখাটি লেখা শেষ করার পর যদি আমরা এখান থেকে কোনো ANSI ফন্ট সিলেক্ট করে দিই, তাহলে সেগুলো কিন্তু শো করছে না। এখন আমি চাচ্ছি এই লেখার জন্য যে কোনো একটা ANSI ফন্ট সিলেক্ট করে নিতে, এজন্য আমি এই লেখাটাকে কপি করব কন্ট্রোল সি দিয়ে এবং উপরে অভ্রর যে অপশন বার আছে এখান থেকে সেটিংস আইকনে ক্লিক করব এবং এখানে দেখতে পাচ্ছেন Unicode to Bijoy text converter, এটাতে প্রেস করব। তখন আমাদের সামনে এমন একটি অপশন আসবে, এখানে আমরা কন্ট্রোল ভি চেপে পেস্ট করে দিব এবং নিচে দেখতে পাচ্ছেন কনভার্ট টু বিজয় ইনকোডিং, এটাতে প্রেস করব। তখন আমাদের সামনে নিচে আরেকটি লেখা আসবে, আমরা এই সম্পূর্ণ লেখাটি কপি করব। আমরা ফটোশপে নতুন একটা লেয়ারে লেখাটি লিখে দিচ্ছি। তো এখানে আমি কন্ট্রোল ভি চেপে পেস্ট করে দিচ্ছি এবং আমরা যদি এখান থেকে যে কোনো একটা ANSI ফন্ট এখন সিলেক্ট করে দিই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু শো করছে। আমাদের নিচের যে লেখাটি, এটার ক্ষেত্রে আমরা যদি ANSI ফন্ট সিলেক্ট করে দিই, সেক্ষেত্রে এটা কিন্তু শো করছে না এবং উপরেরটা কিন্তু শো করছে। তাহলে তো বুঝতেই পারলেন যে বিজয় কনভার্টার কিভাবে কাজ করে। ভিডিওটিতে আরো অনেক কিছু বলার ছিল, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এজন্য স্কিপ করে গেছি। অভ্র কিবোর্ড এবং বাংলা ফন্ট সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান, তাহলে আপনার প্রশ্নগুলো কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং এখান থেকে যে কোনো একটা ভিডিও ক্লিক করতে পারেন, সেখানে আপনার সাথে অন্য টপিকসে কথা হবে। আপনার জন্য শুভকামনা।